তো নমস্কার বন্ধুরা, আগের দিন রাত্রিবেলায় ঘুগনি করেছিলাম, আর সেই ঘুগনি মুড়ি খেয়ে সকালটা শুরু করছি, ব্লগটাও এখান থেকে শুরু করছি। তো নিরামিষ ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা কিছুটা ছিল, সেই জন্য আমি আর সকালে রুটি বানাইনি, আর একটু তাড়াহুড়োও ছিল। তো একটু শসা, লঙ্কা, পেঁয়াজ সব নিয়ে নিলাম মুড়ি খাওয়ার জন্য। আর এখানে নিয়ে এসেছি একটু মাংস, আর নিয়ে এসেছি একটু মেটে স্টমাক আর কি। তো এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য আদা রসুন বাটা সব একসঙ্গে মেখে চটকে নিচ্ছি। এবার এটার সঙ্গে মাংসটাকে নিয়ে মাখিয়ে রাখবো। মাংসটা কিন্তু মেখে রাখলে মাংসটা খেতে ভালো হয়। গাড়ি যাচ্ছে এত। তো যাই হোক, মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর আজকে বিশেষ কিছু রান্না করবো না, আর কিছু করবো না, কারণ ছেলে আর ছেলের বাবা একটু বেরোবে, একটু টুকটাক কেনাকাটা আছে। মা হসপিটালে ভর্তি ছিল, বেরোনোই হয়নি, কেনাকাটাও কমপ্লিট করতে পারিনি। আর তার মধ্যে আবার মেয়েটার শরীর ভালো না, আমি বেরোলে মেয়েকেও নিয়ে বেরোতে হবে, সেই জন্য আমি আর যেতে পারবো না, ছেলেই গেল আর কি বাবার সাথে। আর এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর মাংসটা তো মাখাই ছিল, আর ওর মধ্যে একটা গোটা টমেটো রেখে দিয়েছি। তো যা যা লাগে আর কি, আমরা তো মাংসের মধ্যে জিরে ধনের গুঁড়ো খাই না, তাই জন্য ওই আদা রসুন বাটাটাই দেবো। আর মাংসটা মানে পেঁয়াজটা গলে গেলে পরে তারপর মশলাগুলো সব এক এক করে দেবো। মানে নরমই হয়ে গেছে পেঁয়াজটা, ও নুন দিয়ে দিয়েছিলাম যেহেতু ওই জন্য। আর এত শব্দ হচ্ছে না, ভয়েসটা দেওয়াটাও খুব সমস্যা। তারপরে মেয়ে মায়ের আবার খাবারটা পাঠাতে হচ্ছে, আর একটু সব কিছু বিষয় নিয়ে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু হুড়োহুড়ির মতন একটা ব্যাপার আছে। তো যাই হোক, এর মধ্যে সব কিছু চালাতে হবে। মাংসটা দিয়ে দিলাম, মাংসটাকে কষিয়ে নেবো। আর মাংস তো সবাই রান্না করে, মাংস এমন কিছু ব্যাপার না, তাও ওই আমাদের একটা ভিডিও দিতে হবে 3 মিনিটের, সেই জন্য। তাছাড়া আর কি করব। আর দেখো মাংসটাকে সুন্দর করে কষাবো, এবার একটু চাপা দিয়ে দিয়ে কষাবো, যাতে মাংসটা ভালো সেদ্ধ হয়, নরম হয়। দেখো ঢাকা দেওয়ার পরে কত জল বেরিয়ে গেল। তো ভেবেছিলাম মাংসটা একটু কষা কষাই করবো, জল টল আর কিছু দেবো না। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু মাংস সেদ্ধ হয়ে যায়, জল লাগে না। তো কিন্তু একটুখানি জল পরে দিতে হয়েছে, কারণ আর তো কিছু করিনি। তো দেখো আবার ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার আবার কত জল বেরিয়ে গেছে। তো আমার কর্তামশাই বলছিল জল দিতে হবে না, আর আমি বললাম না একটু জল দিই, নাহলে তো ভাতটা মেখে খাওয়ার মতন কিছু থাকবে না। আর হুড়োহুড়িও করছে, ওরা বেরোবে, খাবে, খেয়ে বেরোবে, আর যাওয়ার পথে মায়ের খাবারটা নিয়ে যাবে। আর মাংসতে আজকে আলু দিলাম না, আলু দিলে মাংসের টেস্টটা একদম ভালো লাগে না। তাও দিই আমি এক একদিন, ওই রাত্রিবেলা রুটি ফুটি করি তো একটু ঝোল আলু যদি একটু মাংস থাকে রাত্রে রুটিটা খাওয়া হয়ে যায়, আর কিছু করতে হয় না। এখন ফেসবুকে ঢুকে একটু সময় বাঁচাতে হয় তো। আর দেখো গোটা টমেটো দিয়েছিলাম, ওটা কষাতে কষাতেই গলে গেছে, আর একটুখানি ছিল সেটা আবার দিলাম আমি গেলে খুন্তি দিয়ে। আর মাংসটা খেতে খুব ভালো হয়েছিল।
তো দেখো এবার মাংসটা রেডি, জল দিয়ে দিয়েছিলাম অল্প, সামান্য গরম জল দিয়েছিলাম। আর এর মধ্যে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর মেটে স্টমাকটা আমার মেয়ে যে কী ভালো খায়, আগের দিন থেকেই বলছিল। তো আগের দিন নিরামিষ ছিল বলে আমি আর আনিনি। আর সব ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এটা কিন্তু চচ্চড়ি বেশ ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি কিন্তু মিটের স্টমাকটা আগে ভেজে নিয়েছিলাম, তারপর মশলা কষিয়ে এর মধ্যে কষিয়ে অল্প জল দিয়েছিলাম, সেদ্ধ হয়েছে, তারপর গরম মশলাটা দিয়ে নামিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর এই দেখো খেয়ে দিয়ে ওরা বেরিয়ে গেল, আমার আর যাওয়া হলো না। এবছর পুজোটা যেন কেমন যাবে। গত বছর জ্যাঠা শ্বশুর মারা গেল ষষ্ঠীর দিন, একদম পুজো মাটি। এবারও।